আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, JTV নিউজে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আজকের দিনের আবহাওয়া কেমন দেখাচ্ছে এবং আগামী দিনের আবহাওয়াগুলো কেমন দেখাচ্ছে তা নিয়ে আজকের এই আপডেট। সো বন্ধুরা, আজ 12ই জুন 2025 রোজ বৃহস্পতিবার। সারাদিন অধিকাংশ সময় আকাশ মেঘলা ঢাকা থাকবে। বেলা মধ্য থেকে বিকেলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সন্ধ্যা থেকে রাতে বজ্রপাতে বৃষ্টিপাত হতে পারে। সো বন্ধুরা, আজকের সারাদিনের আবহাওয়া কেমন দেখাচ্ছে? আজ 9টার দিকে প্রায় পুরো আকাশটাই মেঘলায় ঢাকা। সো 10টার দিকে একটু হালকা রোদ রয়েছে, 11টার দিকেও একই অবস্থা এবং 12টার দিকেও দেখতে পারতেছি একই অবস্থা, 1টার দিকেও একই অবস্থা, 2টার দিকেও একই অবস্থা, 3টার দিকেও পুরো আকাশটা মেঘ মেঘ। সো বন্ধুরা, 4টার দিকেও একই অবস্থা। সো কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে? বাংলাদেশের মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট আজকের দিনটি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের এবং বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। নিম্নলিখিত বিভাগগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন রাজশাহী, রংপুর, ঢাকা সহ তার আশেপাশের উপজেলা যেমন গুলশান ও ধামরাই, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট। বিশেষ করে চট্টগ্রাম বিভাগে কিছু কিছু জায়গায় মাঝারি থেকে সম্ভাব্য ভারী বৃষ্টিপাত হতে পারে। ঢাকা বিভাগে বিকেল 5টা থেকে 6টা থেকে বৃষ্টিপাত প্রবণতা বাড়বে। এখন থাকছে পরিস্থিতি টিপস। বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনায় দিনের জন্য ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। সন্ধ্যার পর সম্ভাব্য ভারী বৃষ্টির কারণে রাস্তায় ভিজিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, তাই ভেজা ছাড়া নিরাপদ অবস্থান থাকা উত্তম। ঢাকা ও আশেপাশের এলাকা কেমন? বিকেল রাত্রের সময় ট্রাফিক ও পানিবন্দী অবস্থা হতে পারে। ভ্রমণ পরিকল্পনা অ্যাকর্ডিংলি ভারসাম্য করুন। আজকের আবহাওয়া মেঘলা থাকবে। বিকেলের দিকে সন্ধ্যায় ঢাকা সহ বিভিন্ন জেলায় ঝড় ও বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঢাকা বিভাগের বিকেল 5টা থেকে রাস্তায় ভিজে যাওয়ার সতর্কতা রয়েছে। সো বন্ধুরা, আজকের আবহাওয়াটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সো আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং আপনার এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনাও তাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এরকম প্রতিদিন নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। মোহাম্মদ জুনাইদ, JTV news.